খারাপ সময়ে ব্যাটাররা কার কাছে যাবেন, এমন কোচ কি আছে দেশে? নাজমুল হোসেন শান্ত বলছেন তার জন্য সোহেল সালাউদ্দিনের মতো কোচ থাকলেও ভালো মানের কোচের অভাব প্রকট এখানে। তাই তো কোচরা যত আপডেট হবেন, নিজেদের আধুনিক করে গড়ে তুলবেন, তত বেশি লাভ ক্রিকেটারদের। সেই সাথে একজন অধিনায়ককে গুরুত্ব দিয়ে তার পাশে আরো বেশি থাকা উচিত বিসিবির, এমন মত শান্তর। তাহমিদ অমিত শুনেছেন কোচ নিয়ে নাজমুল শান্তর কথা।
বাংলাদেশের মতো টিমের অধিনায়কত্ব করাটা কত কঠিন। আমি মুমিনুল ভাইয়ের সাথে একটু আগে আড্ডা দিচ্ছিলাম, উনি যখন টেস্ট ক্যাপ্টেন্সি করেছেন অনেক সিনিয়র ক্রিকেটারকে পেতেন না, কি সময়টা গেছে। এরকম একটা কান্ট্রি যেখানে আপনার রিসোর্স খুব সীমিত, এখানে ক্যাপ্টেন্সি করাটা
টাফ, সত্যি কথা, এখানে অস্বীকার করার কিছু নাই। বাট টু মি এই যে চ্যালেঞ্জটা, এই যে টাফনেসটা, এই যে এত কিছুর মধ্যে দিয়ে একটা দলকে পরিবেশন করা, এটা আমার জন্য খুব আনন্দের। আমি খুব এনজয় করি যে ঠিক আছে এই জিনিসটা আমাদের ঠিক নাই, ঠিক আছে এটাই ঠিক করব, এই জিনিসটা আমাদের প্রয়োজন পাচ্ছি না, আচ্ছা এটা কিভাবে যেভাবে হোক এটা আদায় করে নিতে হবে। এই জিনিসগুলো আমি খুব এনজয় করি মাঠে, মাঠের বাইরে। সো এই জিনিসটা চ্যালেঞ্জ থাকবে, চ্যালেঞ্জ সব জায়গাতে থাকবে, বাট এই চ্যালেঞ্জটা আরেকটু সহজ হয়ে যাবে যদি ক্রিকেট বোর্ড ওই ক্যাপ্টেনটার পাশে থাকেন।
রাজশাহীর যে ছেলেটা, আপনি ধরেন সিলেটের যে ছেলেটা, প্রথম জীবনে 13, 14, 15 বছর যে লোকাল কোচের সাথে খেলে, মানে কোচিং লেভেলের মান যদি উন্নত না হয়, ওই 17-18 বছর ছেলেকে আপনি পরে কি শেখানো সম্ভব? খুব টাফ হয়ে যায়। মানে শুরুর কোচিংটা স্ট্যান্ডার্ড রাখাটা, সেটা আমাদের মিসিং।
ডিফিকাল্ট। আমি নিজে একটা বড় প্রমাণ। আমার যদি আপনি আন্ডার 19-এর ব্যাটিং দেখেন আর এখনকার ব্যাটিং দেখেন, অনেক পার্থক্য আছে। আমার অনেক কিছু, আমার পুরো শরীরে আমি ভেঙে ফেলেছি যদি আপনি আমাকে জিজ্ঞেস করেন। সো ওই সময়টা থেকে কোচিংটা খুব ইম্পর্টেন্ট। আমার মনে হয় এখানে কোচেসরা যেন নিজে থেকে আর একটু অ্যানালাইসিস করে, আর একটু জানার চেষ্টা করে যে আমার কোন জিনিসটা দিয়ে আমি প্লেয়ারকে হেল্প করতে পারি। এটা কোচেসদের নিজেদের রেসপন্সিবিলিটিস। আমি কোচ, এটা আমার রেসপন্সিবিলিটিস, আমি আমার প্লেয়ারকে কিভাবে কোন ফিডব্যাকটা দিব, কারণ প্লেয়াররা সবসময় কোচকে ট্রাস্ট করে, কোচ যেটা বলবে সেটাই কিন্তু শুনবে। সো কোচেসদের একটা বড় এখানে রোল আছে যে তারা কি ধরনের ইনফরমেশন দিচ্ছে, কি ধরনের ফিডব্যাক প্লেয়ারকে দিচ্ছে। সো এই জায়গাটাতে আমি আশা করবো যে আগের থেকে অনেক পরিবর্তন হয়েছে, কোচেসরা নিজে থেকে করছে, বাট স্টিল এই জায়গায় আরো যদি কোচেসরা আরেকটু নিজে থেকে ইনভলভ হয়, আরো প্লেয়ারদের জন্য ভালো হবে।
সেটা হচ্ছে যে আপনি যখন খারাপ সময় যায়, মানে যে কোনো ক্রিকেটারই আসলে খারাপ সময় যায় ব্যাটিং এ, বিশেষ করে আমি যদি বলি সে বিরাটেরও গেছে, মানে একদম ফুল ওই ব্যাটিং নির্ভর একজন কোচ, যার সময় ওই খারাপ টাইমে, ভালো সময় তো আপনার খুব বেশি দরকার নেই, এরকম কোচ কি আপনাদের এখানে আছে?
এখন আছে, আমার পার্সোনালি আছে, লাস্ট 3-4 বছর ধরে আছে। আমার যখন এই ধরনের কোনো প্রবলেম হয়, সোহেল স্যার আছেন, সে আমার ব্যাটিং দেখলে বোঝে যে পরিবর্তন হয়ে গেছে। সে যদি দেখে যে না আমি রান করছি বা রান করছি না, সে আমার ব্যাটিং কিছুক্ষণ দেখলে বুঝে যাবে।
একজন সোহেলের কাছে কতজন যেতে পারে?
এক্স্যাক্টলি, এটা আপনি খুব ভালো একটা কথা বলছেন। এই কোশ্চেন যদি আমাকে বলেন যে আছে কিনা, আমি বলবো যে ওই রকম কেউ নাই, ওই রকম অনেক বেশি না, হয়তো হাতে গোনা 2-3 জন থাকতে পারে। সো এটা ডিফিকাল্ট প্লেয়ারদের জন্য। এই জায়গাটাতে আমি একটু ওটাই বলছিলাম যে যদি কোচেসরা এই জায়গাটা নিজে থেকে আর একটু ডেভেলপ করার চেষ্টা করেন এবং ক্রিকেট বোর্ড যদি তাদের হেল্প করেন, তাহলে প্লেয়ারদের অনেক হেল্প হবে।
তাহমিদ অমিত, Jamuna sports, Dhaka.